950 গেল, 950, 1000, 1000, 1000, 1000, 1000 গেল, 1000 টাকা, 1000 গেল, 1000, 1000, 1000।
মাছ জুতাই নাকি? 1000 টাকা কেজি পদ্মার রিঠা মাছ।
আই বিশু ভাই 1000 কইছে, 1000।
750, 750, 750, 750, 750, 750, 750, 750, 800, 8 8, 850, 850, 850, 850, 850, 850 টাকা, 800 900, 900 টাকা, 900 টাকা, 900, 950, 950, 950 টাকা খালেক ভাই।
এটা দিয়ে দেও। 850 টাকা কেজি। কেজি না? টাকা আনছাও নাকি? চিংড়ি মেলা কিনছে, কয় কেজি চিংড়ি?
হয় নাই।
আর আনিস না।
হ্যাঁ,
বড়।
1400।
তো পাইলে পাইলে নে।
550,
কোন দি?
আই কত, আই কত গন, আই কত রে? আই 650, 50 গেল 50, 700 টাকা, 700, 700 গেল কেজি, 750 টাকা 50, 750 গেল 50, 750, 800, 800 টাকা, 850 টাকা 50, 850 টাকা।
800 টাকা কেজি। 700 টাকা কেজি। ছোট পাইলে না?
আয় 50 গেল 850, 900 নাকি?
ধর 900 ধর।
900 টাকা, তিনজন 50 টাকা, 50 কেজি, 950, 1000, 1000 টাকা,
নেন নেন।
কেজি না কেজি?
1000 কেজি, 1000 গেল 1050, 50 গেল 50, 1050 টাকা, 50, 50, 11, 1100 টাকা, 1100, আয় 11 গেল 11, 1100 টাকা, 11, 1100। আছে চান্দু।
পদ্মা নদীর তাজা পিয়ালি মাছ।
আয় কত, আয় কত, আয় কত গন, আয় কত রে? আয় গন 400 টাকা, 410 টাকা, 10, আয় 10 গেল 10, 410 টাকা, 20 টাকা, 20, 420 টাকা, 50, 60, 60 গেল 70 টাকা, 70, 480 টাকা, 80, 480 গেল আয় 80 টাকা, 80 টাকা, 90, 490, 500 টাকা, 500।
কেজি না? আমি জানি।
আয় 10 টাকা, 10, 510 টাকা, 10, 510। আয় ঠিক আছে। হবে না 1 কেজি 300, 400।
আই ইসে মাছ, ওই ইসে মাছ, আকসা কত রেডি? আই 500, 500 করে 500, আই 550, 50 50, 550, 600 করে রে। আই 650, 50, 50,
এই হিসেবে লাগছা। আই বিশু আয় বন্ধু ভাই।
1250 টাকা। আই 1250, 13 কও।
1600 টাকা দাম পড়বি, 1500 দিন।
আই 1200 কেমন 1450 বেচছে।
1600 টাকা এই দেন, কেউ কত দেন?
আই 1250 টাকা, 1250, 50, 1250 টাকা।
এই 1250 টাকা দেন, ছোট বড় মিলিয়ে। আর আবার ডিমান্ড আছে চিংড়ি।
আয় 1250, 13 কবি সুদ ভাই। আয় 1250 টাকা, 1250, আয় 50, 1250 টাকা, 1250, আয় 50, 1250 টাকা, 1250, আয় 13 নাই, 13 কবে 1250 টাকা, 1200 মাছ পড়ছে এটা।
এটা আমাকে না, আমাকে না, মোবাইল পাওয়ার তো চেন্নাই চেন্নাই।
আয় 1213, হ্যাঁ 1200 বুঝতে নাই, 1200 1200 কবেন নাকি ছাড় দেবো নালি।
দাম তো হয়ে গেছে।
1250 টাকা, আয় 13 নাই, 1250 টাকা হরম।
এক কেজি নেবেন? দাও, ধরো, এটা লাইভ দাও, এটা লাইভ আছে, দাও, দাও দাও, ঘুরে দাও।
আর নাই, এখানে বুঝতে নাই।
2 কেজির 1 কেজি ছাট আছে এটা।
হ্যাঁ আমার বাল আছে, পচাটা আমাকে বাল।
হ্যাঁ বাল তো তোমার হাতে। যান যান, আমি বাইরে যান যান যান, সাথে যান।
আয় 1200 টাকা করে।
ওই চিংড়ি চিংড়ি তল তলে তো।
আয় 1200 করে লুকমান কাকা, চিংড়ি মাছ কাদের ভাই করে কাদের?
বুঝতে
আর এটা আছে।
এই করে নে।
আই কও, I KG কও,
আর আকসা বেশি
আচ্ছা ধর,
আ কও, আকসাই
কেজি বেশি
আচ্ছা ধর,
কও, কও। আই 750, 850, 900, আই 900 টাকা, আই 950 করে রে।
700 ধর।
1600 টানিস গেলাম।
আই 50 900 টাকা, 950 নাই, 900 টাকা, 950 করে।
900 টাকা কেজি। হ্যাঁ,
আই 900 টাকা, 900 আকসা, আই 900 টাকা, আই 900, 900 রুকরিম, 950, 50, 1000, 1000 টাকা, 1000, 1000, 1000 টাকা, 1000, 1000, 1000 টাকা, 1050 নাই।
1000, 1000 টাকা।
এখন 950।
আজকাল এই নে, দাও নে।
ছেলে আছে বাজার করে দিয়েছি।
খারাপ এই মহিলাটা হাতে দিল আবার।
এই ইরা এটা খাতা নিয়ে গেছে, আমি হ্যাঁ আমার তো আমি লেহি, উনি ওখানে লেহ গিয়া তোর মাছ তুই বেঁচে না, উনি পারে না।
তো তোরা ওই ডেলা যা, নাহলে ওই ডেলা মাছ নামাই।
আমি কোন আগাছ কোন আগাছ কো ভাইলে হ্যাঁ তুই চেষ্টা পারে না।
এটা সকাল আছে সকালে বাজার করতে।
আচ্ছা দাও।
420 টাকা দিবি। 420 20 টাকা।
এই হরেক শ্যামাতে এসে গেল ঘুরে ঘুরে যাই।
ভাই 750, 750, 50, 50 1, 52, 800, 800, 850, 50, 50, 850, 850, 800 কেজি, কেজি 800, 900, 900 টাকা কেজি, 900 টাকা, 900, আই 900 গেল রে, 900 900 দুই, আই 900 টাকা কেজি গেল, আই 900 টাকা, 900 টাকা, 900, 900, খালি 900 টাকা কেজি গেল রে, 900 টাকা, 900 টাকা কেজি, 900 টাকা, 900, 900 টাকা, 900 টাকা, 900, 900, 900, খালি 900 টাকা কেজি গেল রে, আই 900 টাকা কেজি কয়, 900, 900 দুই, 900 টাকা, 900, 900 টাকা, 900।
800 টাকা কেজি। না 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 না,
দেখছেন
1600 টাকা দিয়ে লাগবে আপা, 1500 টাকা কিনে নিচ্ছি, তাও আপনি যদি 2200 বেশি পান, 1500 টাকা কেজি কিনা, 1600 টাকা দেবেন, 100 লাভ দেবেন আমার।
না আছে ওই যে
আর 100 টাকা দেন, আর 100 টাকা দেন, আমাকে লস হবে না, লাভ হইব আপনার। আমরা একদিন কম দামে নিয়ে নেবেন।
হ্যাঁ হ্যাঁ, এখন কাকের এটা? আরে লিটনের মাছ। আই কও, আকসা কও, আই কও, আই কও, আই কও, 900, 900 টাকা 50, 1000, আই 1050 টাকা, 1100, আই 1150, 1200, আকসা 1300, আই 1300 টাকা, 1300, 13 13 50, 50, 1350, 1400, আই 1400 টাকা, আই 14, 1400 টাকা, আই 14, 1450 নাই, 1400 টাকা, আই 14, 14 হরাও, আই 1350 টাকা।
আচ্ছা দাস, 800 দাস, 1100 দাস, 1300, 1300 লাখ।
আই মাসুদ ভাই, না এই কটাই কইছে ভাই, একটু পরে দেন, এই মাছ লাগাই।
দাম বেশি হয়েছে আজকে,
এই পাঙ্গাস নেন, কয় কেজি নেবেন? কোন
1350 টাকা নুরু ফেরিঘাট, আই লিটনের মাছ।
1300 লাখ। কি সরাসরি আমরা লাইভে যাইতেছি ইউটিউব থেকে, আমাকে ইউটিউবটাতে সাবস্ক্রাইব করবেন আর বেশি বেশি শেয়ার করবেন। আর পদ্মা নদির মাছ দেখার জন্য সারা বাংলাদেশ থেকে আমার সাথে লাইভে থাকবে প্রতিদিন ভোরের বাজারে কী কী মাছ কেনা বেচা হয়। এখানে অলরেডি আমরা সারা বাংলাদেশে মাছ দিয়ে থাকি ক্যাশ অন ডেলিভারি, অগ্রিম টাকা লাগে না আমাদের কাছে। আর আমরা অরিজিনালি তাজা জিনিস কাস্টমার দিয়ে থাকি, আর কাস্টমার আমাকে লাইভ থেকেই অনেক সময় মাছ অর্ডার করেন। তোর কাছে মোবাইল আছে? দেখা।
900 টাকা
আর কি মাছ নেবেন?
পাঙ্গাস নিবে একখান, 4 কেজি একখান পাঙ্গাস কেলেন দি।
পাঙ্গাস।
1050, 1050, এক নাই, 1050, 1050, 1050 টাকা আছে, 1050 টাকা, 1050, 1050 টাকা নাই, 1050,
1050 টাকা কেজি বললাম অলরেডি।
কেজি রাখছা আপনি একবারও কর না কেজি
1050 টাকা কেজি, 1050, 1050 টাকা, 1050 টাকা কেজি আছে, 1050 টাকা কেজি, 1050 টাকা কেজি, 1050 টাকা
1050 কি সবটি নাকি?
4 কেজি 5 কেজি 4 কেজি আর 4 কেজি সাইজ 1000 টাকা কেজি
কেজি নাই, 1050, 1050, 1050 টাকা আছে আর কেউ নাই, কেউ 1050 টাকা কেজি নাই, 1050 টাকা।
এই ইলিশ কত করে?
এই 1100, 1100 টাকা, 1100, 1100 টাকা নাই, 1100, 1100 টাকা নাই, 1100, 1150, 50 টাকা করছি, খালেক ভাই করছি, 1150, 1150, 1150, 1150 টাকা নাই, 1150, 1150 টাকা নাই, 1150 টাকা, 1150 খালেক ভাই।
কোনটা? খালেক ভাই পাইছে, ফরিদপুরের খালেক ভাই,
মানুষ করলো তাই খালেক ভাই তাহলে নিয়ে আসা।
ফরিদপুরের খালেক ভাই পাইছে। ঘুরে মাছ তো বইয়া লাম রে জাহাজ হয়ে আজকে। কোনটি রে?
এই এখন আর এক ডাক বেচতেছি মুক্তার ভাই।
কয়টা
এই কও, এই কেজি কও।
1300, 1300, 1300
এই খালে কাকা, ওই
মাছ? ভাল্লা 22 না,
50, 1350, 50, 1350, 50, 1350, 50।
আরে এখন আর এক ডাক বেচতেছি ভাই মাছ। এই 1300, 1300 টাকা, এই 1350, 1350 টাকা, এই 1350, এই 14 রে, 1300 1350 টাকা, এই 14 নাই, 1350 টাকা দে, এই 1350,
আই বড় ইলিশ, আই বড় ইলিশ, আই ইলিশ মাছ, আই বড় ইলিশ, আই 1350, 1400, 1400, 1400, 1400,
1400 টাকা কেজি।
এই 14 রে, এই 14 নাই, 1350, এই 15, 1350 টাকা, এই কেবল বেশি 1500 টাকা, এই 1314 আছে, এই 14 নাই, 1350 টাকা, 14 নাই, ভাই মাছ 1350 এই 14 এই 1314 নাই, এই 14 1350 টাকা, 14 নাই, এই 14 আছে, 1350 টাকা, 50 14 নাই, 1350 টাকা।
1400, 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 1450, 50,
এই খালে কাকা হরা, ওই খালে কাকা 1300।
বড় ভাই নাকি? গঙ্গু সল সলে মাগে নেই, ভাবিতে উঠিয়ে দেয় না?
আয় খালে কাকা যা কম দেখি রে,
50,
হ্যাঁ, ভাবিতে উঠিয়ে দেয়।
না না আর যা নিয়ে আসো আইছে।
50, 1450, 50, 50, 1450, 15 আসতে পারে, 1450, 50, 50, 50, 50, 50, 1450, 2000, 1450, 50 গেল,
আর বেশি 1500 আগে তো বেশি চার ব্যাগ বেচলাম না 1500 পারি। এই
1450,
এই এই এখন ভাইর মাছ ওই খালে কাকা নিচ্ছে কিন্তু।
ওজনটা তো কিরকম?
এই কয়, এই আকসা কও। আই আকসা দিলাম ভাই।
আকসা ধর।
600, 650, 700, আই 700 টাকা, আই 750 টাকা, আই 50, 750, 50, 800, 850, আই 50, 800, 900, 900 টাকা, 900, 900 টাকা, 900, 950, আই 50 নাই, 900 টাকা সাধু, 900 টাকা, আই 950 কবে, আই 50 রে, 900, 900 টাকা, 900 নাই।
দুটো মাছ।
800, 800, 800, 800, 800 টাকা, 800 গেল, 50।
বাইলে মাছ মাছ নাই।
800 গেল, 800 টাকা, 800, 800, 340। 800 গেল, 800 দেবে, একদম। 800,
মাটি দিয়ে দাও, মাটি দিয়ে দাও আগে।
800 গেল, 800 নাই কি ওই?
বা ইউটিউব তো বাইরে যা। ওই মাছের কাছে খারাই। হ্যাঁ,
ওইটার কাছে খারাপ না।
হ্যাঁ, হ্যাঁ, ধর।